আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখছেন Maeen Daily Content. তো আমি মোহাম্মদ মাইনুদ্দিন। তো আজকে আমি দেখাবো যে আমার ছুটির দিন আমি আজকে কি কি করি। তো প্রথমে বাসা থেকে বের হলাম। বাসা থেকে বের হয়ে দেখলাম যে আজকের ওয়েদারটা খুবই সুন্দর। তো আকাশে অনেকটা মেঘ দেখা যাচ্ছে আর কি। এখন আছি আমাদের রেস্টুরেন্টের সামনে, আর আমাদের রেস্টুরেন্টের সামনে এসে দেখি যে ভিতরে সবাই কাজ করতেছে। যেহেতু আজকে আমার ছুটি, তো আজকে আমার কোনো কাজ নাই। তা আমি যাবো এখন সেলুনে, সেলুন থেকে চুল কাটবো। এই তো কথা বলতে বলতে এখন চলে আসলাম সেলুনের মধ্যে। তো ওই যে মহাসিন ভাই নিজের একটা YouTube চ্যানেল আছে। তো উনি বলতেছে যে ওনার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো ওনার কাছ থেকে চুল কাটবো। তো এই যে ভাই সবসময় আমার চুল কেটে দেয় আর কি। তো আজকে ওনার বাতিজার থেকে কাটাবো। তো বসে পড়লাম, দেখা যাক কি হয় কাটিংয়ের পরে। চুল কাটানোর পরে দেখলাম যে চুলগুলো ঠিক আছে মোটামুটি। এখন ওনাদের টাকা দেওয়ার পালা, তো ওনাদেরকে টাকা পয়সা দেওয়ার পর এখন আমি বাইরে যাবো আর কি। ওনাদের থেকে বিদায় নিয়ে নিতেছি। আর ওনারা খুবই ফ্রেন্ডলি আর কি, সবসময় ওনাদের সাথে দেখা হয়, কথা হয়। যখনই আমি বাকালাতে আসি তো ওনাদের সাথে হাই হ্যালো হয় আর কি সবসময়। খুবই ভালো মানুষ পাকিস্তানি ভাই। তো এখানে আমি বাইরে বের হয়ে দেখি যে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পর এখন কি করব, এখন যেতে হবে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার পর দেখি যে কেশিয়ার বসে আছে, আর কেশিয়ার সাথে সাথে আমাকে বলতেছে যে তুই চলে যা, তুই আসলি কি কারণে, আজকে তো তোর ছুটি। তো আমার হাতে টাইনা ধরছে আর কি। পরে দেখতেছে যে না, আমার সাথে আর পারতেছে না। পরে আমি আহাতকে বললাম যে আহাত, আমার খাবারটা দিয়ে দাও, আমি খাবারটা নিয়ে চলে যাই, আবার যেতে হবে, আজকে গোসল করতে হবে রুমে যা, যেহেতু চুল কাটা আসছি। তো আহাদ আসলো, আহাদ এসে আমার খাবারটা প্যাকেট করে দিল আর কি। তো এখান থেকে খাবার নিয়ে এখন রুমে যেতে হবে। রুমে যেয়ে গোসল করব, তারপর ফ্রেশ হবো, খাবার খাবো, তারপর আবার একটু বের হবো আর কি চাটা খাওয়ার জন্য। চলে যাচ্ছি রুমে। রুমে যে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আবার রওনা দিলাম চা খাওয়ার উদ্দেশ্যে। পরে চা খাইতে যাব এখন। আশেপাশে যেহেতু কোনো বন্ধু বান্ধব নাই এখানে, তো আমি একা একাই চলে যাচ্ছি। এই জীবনে প্রচুর বন্ধু বান্ধব আসছে, কিন্তু কেউ স্বার্থ ছাড়া আসে না আর কি। সবাই নিজের স্বার্থের জন্য আসছে আমার কাছে বন্ধুত্ব করার জন্য। তো এখন বর্তমানে একা একাই সবকিছু করতে হবে। সবশেষে এটাই বুঝতে পারলাম, অল্প দিনে যে কাউকে বন্ধু হিসেবে পরিচয় দিলে বাস তো দু একটা খেতে হবে আর কি। তো যাক, কোনো ব্যাপার না, মানুষের ভুল থেকে শিক্ষা হয়, এটা আমার জন্য একটা শিক্ষা যে যে কাউকে বন্ধু হিসেবে পরিচয় দেওয়াটা ঠিক না। স্বার্থপর বন্ধু থাকার চাইতে কুকুর বিড়াল অনেক ভালো। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যা করে সব ভালোর জন্য করে আর কি। তো এখানে চলে আসলাম চা খেতে, এখান থেকে চা খাবো। তো বাংলাদেশি মহিলা উনি চা বিক্রি করে, ঝালমুড়ি, ফুচকা, তারপর শীতের সময় পিঠা বিক্রি করে। তো ওনার থেকে চা নিয়ে নিলাম। গরম যেরকমই পড়ুক না পড়ুক চা খেতে হবে, কারণ চা খেলে মাথা ঠান্ডা থাকে আর কি আমার। তো চাটা একটা পিনিক হিসেবে কাজ করে। যারা জেদ্দাতে আছেন তারা এখানে চলে আসতে পারেন, চা, ঝালমুড়ি, ফুচকা এবং শীতের সময় পিঠা পাওয়া যায়। তো এখানে চলে আসতে পারেন খাওয়ার জন্য। তো এখন আমরা চলে আসলাম বাঙালি বাকালা, এখান থেকে মাছ নিয়ে নিব। তো দুইটা মাছ নিলাম আমি এখান থেকে, প্রায় 6 থেকে 7 কেজি হবে আর কি।
তো দুইটা মাছ নেওয়ার পরে আমার এক দেশি ভাইয়ের সাথে পরিচয় হলো। দেশি ভাই বলতে আমাদের গ্রামের পাশের গ্রাম আর কি। আমি অনেকটা অবাক হয়ে গেলাম, উনি আমাকে সব কিছু ডিটেলসে বলে দিতেছে যে আপনার বাড়ি অমুক জায়গায়, অমুক থানায়, অমুক গ্রামে। আমি বলতেছি তো যে ভাই আপনি কে, আমি তো আপনাকে চিনলাম না। পরে বলতেছে যে আপনার পাশের গ্রামের আমি, এবং আমার বড় আপুর সাথে পড়তো আর কি। তো আমার বড় আপুর সাথে পড়তো, কিন্তু আমাকে তো চিনার কথা ছিল না। তো আমাকে চিনে আর কি, সব কিছু বলতেছে যে আপনার নাম মোহাম্মদ মাইনুদ্দিন, এটা সেটা। তাই আমি বললাম যে হ্যাঁ ভাই, পরিচয় হয় ভালো হইলো। পরে উনি বললো যে ওনার এখানে ফলের দোকানে চাকরি করে আর কি ভিতরে। তো উনি পরিচয় দিয়ে দিল। তো ওনার কাছে যাবো ইনশাল্লাহ, কোনো একদিন গেলে হয়তো ভিডিওতে তুলে ধরবো। তো ওনার নামটা ঠিক মনে নাই। তো এখান থেকে নিয়ে নিলাম মাছ। তারপরে দেখলাম যে মিষ্টি আছে। তো অনেকদিন যাবত মিষ্টি খাই না, এখান থেকে একটা মিষ্টি নিলাম আমি। তো খাইতে খাইতে দেখলাম যে এখানে পাকিস্তানি ভাইয়েরাও মাছ নিতেছে, তো ওনারাও নাকি মাছ খায়। তো আমি অনেকজনকে দেখছি যে মাছ খায় না আর কি, পাকিস্তানিরা মাছ খাইতে পারে না, কিন্তু ওনারা মাছ খায় আর কি। ওনারা খায় ফ্রাই করে, আর আমরা খাই সবজি দিয়ে রান্না করে আর কি। তো এখানে মিষ্টি খাইলাম। মিষ্টি খাওয়ার পরে দেখলাম যে সব কিছুই ঠিক আছে, একদম দেশি স্বাদ আর কি। মিষ্টি তো আগেও একবার খাইছিলাম হৃদয়ের সাথে। গতকালকে কিন্তু হৃদয়কে কল দিয়ে বললাম যে চলো তোমাকে নিয়ে হালাকাতে যাই, হালাকাতে নিয়ে তোমাকে মিষ্টি খাওয়াবো, যা খাইতে চাও সবই খাওয়াবো তোমাকে। কিন্তু হৃদয় বলতেছে যে ভাই বর্তমানে কাস্টমার অনেকটাই বেশি, কাজও বেশি, তো তার জন্য যেতে পারবো না, গেলে হয়তো ঘুম হবে না আর কি। তো আমাদের ডিউটি হচ্ছে গিয়া 14 ঘন্টা, তো ওরা আর ছুটি কাটাইতে পারে না, যেহেতু আমার এখানে লোক বেশি, তো আমি ছুটি কাটাই সপ্তাহে একদিন, তো আর কিছু করার নাই, একা একাই আসলাম। তো যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করতে ভুলবেন না, এবং আপনার গঠনমূলক একটা কমেন্ট করবেন যাতে আমি পরবর্তী Video কি নিয়ে বানাতে পারি। সৌদি আরবের সম্পর্কে যে কোনো বিষয় জানতে চান অবশ্যই সেই বিষয়ে জানাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, এবং আপনারা কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।